হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে নিয়ে এলাম আমাদের দেশি মুরগির ঝোল, পিওর দেশি মুরগির ঝোল। আমাদের বাড়িতে সব পিকনিক চলছে, সবাই মিলে পিকনিক করছে। দেখুন বড় বড় সব রান্নিরা রান্নায় লেগে গেছে। এটা সব আলু ভাজা হচ্ছে আমাদের, আলু ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম কড়ার মধ্যে, পেঁয়াজ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে ভেজে নেবো। এর মধ্যে আদা রসুনটা দিয়ে দিচ্ছি, আদা রসুনটা দিয়ে দিলাম। আদা রসুনটাও ভালো করে ভেজে নেবো। তার মধ্যে টমেটোটা দিয়ে দেবো, টমেটোগুলো সবগুলো দিয়ে দেবো। টমেটোটা দিয়েও ভালো করে একটু নেড়ে নেবো কড়ার মধ্যে। এটাও ভালো করে মিক্স করে নিতে হবে। এর মধ্যে দেখুন হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, যেহেতু মাংসটা অনেকটাই মাংস আছে। ধনের গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দেবো। এবার জিরের গুঁড়ো দিয়ে দেবো, জিরের গুঁড়োটা একটু পরিমাণ মতন দিতে হবে, জিরের গুঁড়োটাও দিয়ে দিলাম। এবার হচ্ছে গিয়ে একটু লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। আজকে আমাদের শালা মুরগি নিয়ে এলো, আমাদের মুরগি নিয়ে এসছে, দেশি মুরগি, দক্ষিণ বারাসাত থেকে দেশি মুরগি নিয়ে এসছে। সেই মুরগিটাই ঝোল হচ্ছে আমাদের। এটা রেড চিলি পাউডার দিয়ে দেবো কষার মধ্যে, মশলা কষার মধ্যে রেড চিলি পাউডারটা দিয়ে দেবো। এটা কালারটা হওয়ার জন্য রেড চিলি পাউডারটা দিয়ে ভালো করে মিক্সড করে নেবো। দেখুন আমাদের মশলা কষা প্রায় হয়ে এসছে। এর মধ্যে কালারটাও দেখুন খুব সুন্দর এসছে। এর মধ্যে মাংসগুলো দিয়ে দেবো। মাংসটা দেখুন দারুণ মাংস নিয়ে এসছে, শুধু মানে চর্বি প্রচুর মাংসের মধ্যে। কালারটা দেখুন মাংস, দারুণ মাংস, প্রচুর অনেকটাই মাংস নিয়ে এসছে। মানে আমি বলেছিলাম ওখান থেকে মাংস নিতে, ওখানের মাংসগুলো ভালো হয়, দেশি মুরগিগুলো, মানে ঘরে চাষ করা মুরগি তো টেস্টটাও খুব সুন্দর হয় ওখানের, ওই জন্যে নিয়ে এসেছিলো ওখান থেকে। মাংসটা দিয়ে দিলাম, মাংস কষা হচ্ছে। এই হচ্ছে আমাদের বড় রান্নি, দেখুন মাংসটা এই বাবুই নিয়ে এসছে, এটা আমার শালা হয়। মাংসটা কড়া খুন্তি নাড়তেই পারছে না। দেখুন কষা আমাদের হচ্ছে, ডান্স করছে আবার বাবু, মাংস কখন আসবে সেই কারণে ডান্স করছে। মাংসটা দিয়ে বসিয়ে দিয়েছি, আমরা সবাই মিলে তাড়াহুড়ো করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু দেশি মুরগি তো একটু টাইম লাগে।
এর মধ্যে দেখুন ধনে পাতাটা দিয়ে দিলাম, ধনে পাতাটা দিয়ে দিলাম। কালারটা দারুণ কালার এসছে মাংসের, দেখুন বন্ধুরা খুব সুন্দর কালার এসছে দেশি মুরগির, দারুণ লাগছে। ফুটছে দেখুন, কালারটা খুব সুন্দর এসছে। আর মাংসটার টেস্টটাও খুব দারুণ টেস্ট হয়েছে। এটা হচ্ছে মিট মশলা একটু দিয়ে দিলাম, কষার মধ্যে একটু মিট মশলা দিলে একটু টেস্টটা ভালো হয়। মিট মশলাটা দিয়ে দিলাম। এইভাবে রান্না করলে দারুণ টেস্ট হয় মাংস। একটু গরম মশলা দিয়ে দেবো, গরম মশলাটা দিয়ে দিলাম, ভালো করে মিক্সড করে নেবো একটু মাংসের মধ্যে পুরোটা। ফুটছে দেখুন, মাংসর কালারটাও দারুণ কালার এসছে, লালচে লালচে ভাব এসছে, খুব সুন্দর লাগছে, দেখতেও দারুণ লাগছে। খুব এনজয় করলাম পিকনিকটা সবাই মিলে, দারুণ মজা হলো সবাই মিলে একসাথে এই পিকনিকের মজাটা। এর মধ্যে একটু ধনে পাতা আর একটু দিয়ে দিলাম। মাংস কালারটা দেখুন দারুণ কালার এসছে। সিম্পল মাংসের ঝোল ভাত, সবাই বসে আছে দেখুন, মাংস খাবো বলে ওয়েট করছে সবাই যে কখন হবে। সেন্টটাও দারুণ উঠছে, মানে সেন্টের জন্য ওরাও পাগল হয়ে যাচ্ছে যে কখন মাংসটা আসবে। ফুটছে দেখুন, কালারটা দারুণ কালার এসছে বন্ধুরা, মানে সামনে থেকে দেখলে আরও মানে বুঝতে পারবে, হয়তো ভিডিওতে আমি ঠিকঠাক দেখাতে পারছি কিনা আমি বুঝতে পারছি না, কিন্তু সামনে দেখলে আরও ভালো লাগছে। কালারটা দারুণ কালার এসছে, মাংসরও কালার ভালো এসছে, ঝোলেরও কালারটা ভালো এসছে। কষা চলছে এখনও জল দিইনি, এটা জল মানে তেলের মধ্যেই আর কি কষাটা হচ্ছে।
খেতে সেই হয়েছে।
খেতে সেই দারুণ টেস্ট হয়েছিল বন্ধুরা। আর রান্নাটা এইভাবে করলে খুব সুন্দর খেতে হয়। আর আমার শালারা আমার হাতেই রান্না খেতে খুব ভালো লাগে এদের। মাংসর এগুলো দেখুন, আমি দেখাবো, তোলার চেষ্টা করব। মাংসের পিসগুলো দারুণ হয়েছে, কালারটা তো খুব সুন্দর লাগছে। সবাই কালার দেখেই মাংসের সেন্টেই বলছে কখন হবে, আমরা তোলো অল্প করে খাই, টেস্ট করে দেখি কষা মাংস, কিন্তু সিদ্ধই হয়নি, ওদেরকে একটু ওই জন্য তুলে দিলাম। এখনও কষছি ভালো করে, কষা প্রায় হয়ে এসছে, বেশি বাকি নেই। এবার জল দিয়ে দেবো, অনেকক্ষণ ধরে কষছি, অনেক টাইম লেগেছে। এবার জলটা দিয়ে দিলাম, মাংসের মধ্যে জলটা দিয়ে দেবো। দেখুন জল দেওয়া আমাদের হয়ে গেছে, জল কমপ্লিট হয়ে গেছে দেওয়া।
এবার প্রেশার কুকারে তুলে নিচ্ছি, কেন দেশি মুরগি যতই কড়াই ফুটাই কিন্তু সিদ্ধ কম হয়, তাই প্রেশার কুকারে ফুটিয়ে নিলাম। আমাদের কমপ্লিট হয়ে গেছে মাংস বন্ধুরা। দেখুন মাংসর কালারটাও দারুণ কালার এসছে, খুব সুন্দর হয়েছে, টেস্টটাও খুব দারুণ টেস্ট হয়েছে, মানে সবাই বলছে খুব ভালো হয়েছে। মাংসের পিসগুলো আমি দেখাবো, মানে কালারটাও দেখাবো, দারুণ লাগছে। মানে কমপ্লিট হয়ে গেছে, আর খাওয়া হবে বন্ধুরা। চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বাই বাই বন্ধুরা।